এই তো ভয় লাগে কিভাবে খায়। আমরা তিন পিস কিনলাম Korean food. Hello everyone, welcome to new vlog. Guys, আমরা এখন যাচ্ছি লটারি কিনতে। দক্ষিণ কোরিয়াতে আপনার প্রতিদিন লটারি কিনতে পাওয়া যায়, সাপ্তাহিক লটারি। এটা ড্র হয়ে যাচ্ছিল প্রতি শনিবার রাত আটটার পরে। তো আজকে শনিবার, এখন ছয়টা বাজে, আমরা লটারি কিনতে যাচ্ছি। আমরা লটারি কিনবো হচ্ছিল পাঁচ হাজার অন, অর্থাৎ বাংলা টাকায় পাঁচশো টাকার মতন। এতে পাঁচটা নাম্বার দিবে, পাঁচটা নাম্বারের ভিতর যে কোনো একটা নাম্বারের ছয়টা সংখ্যা থাকে, ছয়টা পুরোপুরি মিলে গেলে আপনার প্রথম পুরস্কার। আর প্রথম প্রাইজ হচ্ছে অনেক টাকা গাইস, অনেক টাকা পাওয়া যায়, বাট জানি না কীভাবে, কোনোদিন বাদেনি। যাই হোক, আমরা এখন লটারি কিনতে যাচ্ছি এবং আমরা সাথে সাথে বাজার করব। আর এই ভিডিওতে আমার যে পুরো বাজারটা, আমি যেখান থেকে বাজার করি এবং আমাদের এখানে একটা মাঠ আছে, যে মাঠ থেকে আমি প্রতিদিনের বাজার করি, সেটাও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এখন সাতটা বাজতে গেছে, তো আমরা বের হয়েছি, আমরা বাজারের দিকে যাচ্ছি। প্রথমে আমরা ব্যাংকে যাব, কারণ নগদ টাকা ছাড়া আপনার লটারি কেনা যায় না। ব্যাংকের থেকে কিছু নগদ টাকা তুলতে হবে। আর কোরিয়াতে এখন প্রচণ্ড শীত পড়ছে। আজকে হলো ডিসেম্বর মাসের সাত তারিখ, শীত শুরু হয়ে গেছে এই মাসের প্রথম থেকেই। আজকে প্রচণ্ড শীত পড়ছে। এটা হচ্ছিল সুন্দর একটা কফি শপ, এখানে বসে কফি টফি খাওয়া যায়। এটা হচ্ছিল আমাদের বাজার। সামনে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে, এই জন্য এই গির্জাটায় অনেক সুন্দর করে লাইটিং করে সাজাইছে। এই পাশেও অনেক সুন্দর একটা ক্রিসমাস ট্রি আছে, যেটা লাইটিং করে রাখছে অনেক সুন্দর করে। এটা হচ্ছিল আমাদের বাজারের গলি, প্রথম গলি। এখন যেহেতু সাতটা বেজে গেছে, এই জন্য লোকজন একটু কম, তেমন একটা লোকজন দেখা যাচ্ছে না। সব জায়গায় কত সুন্দর সাজাইছে দেখেন ক্রিসমাস ট্রি দিয়ে। তো আমরা প্রথমে বুথে যাচ্ছি কিছু ক্যাশ টাকা তুলতে। তো বন্ধুরা, আমরা একটা ক্যাপ কিনবো, মানে আমার জন্য সেতু একটা ক্যাপ কিনে দেবে, ক্যাপ দেখতে আসছি। তো বন্ধুরা, এই টুপিটা নিলাম, এটা হচ্ছিল বারো হাজার অন, যেটা বাংলা টাকায় এক হাজার এক হাজার টাকা, এক হাজার টাকার একটু বেশি, এক হাজার টাকা দাম পড়ছে। তো কেমন হয়েছে টুপিটা? সেতু আমাকে এটা গিফট করছে। আমরা এই মাঠ থেকে অনেক কেনাকাটা করি। এটা নাম হচ্ছিল ডিসি মার্ট। এটা আপনার ভ্যারাইটিস সব পণ্য পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায় এই মাঠে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মাঠ। আমরা দ্বিতীয় তলায় উঠতেছি, এটা আসলে দুইটা ফ্লোর। দ্বিতীয় তলায়ও আপনার অনেক কিছু আছে, মোটামুটি নিত্য প্রয়োজনীয় যেগুলো দরকার সব কিছু এখানে পাওয়া যায় এই মাঠটাতে। এখানে থালা, ঘটি, বাটি, আপনার কিচেনের যেসব সামগ্রী দরকার সেগুলো এখানে পাওয়া যায়।
তো এই দোকানের কেনাকাটা আমাদের শেষ, এখান থেকে আমরা যাবো এখন অন্য একটা দোকানে। এটা হচ্ছিল আমাদের জন্তং সিজাং, খাউমজং জন্তং সিজাং। এই একটা শুকরের মাংসের দোকান। দেখেন মাংস কত সুন্দর সুন্দর সাজায় রাখছে কেটে কেটে। আমরা একটা জামা প্যান্টের দোকানে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন দ্বিতীয় গলিতে যাচ্ছি। এই বাজারের যে মেইন যে গলিটা, যেখানে লোকজনও বেশি থাকে এবং দোকানপাটও বেশি, সেইখানে যাচ্ছি আমরা। তো এখানে অনেক ফলের দোকান দেখা যাচ্ছে। কোরিয়াতে এখন হচ্ছে ফলের সিজন, কমলা, আপেল, গাব। আমরা কচুরমুখী পাইছিলাম, কচুরমুখী নিচ্ছি পাঁচ হাজার ওয়ান দিয়ে, তারপর বাংলা টাকায় পাঁচশো টাকা। এখানে অনেক সামুদ্রিক মাছ আছে। বাবা, এটা কি মাছ দেখেন কত বড়, এই একটা। এগুলা মনে হয় সালমন ফিশ। এগুলা কিন্তু অনেক দাম। এখানে পাতা মাছও আছে। এখানে অনেক কোরিয়ানদের খাবার দেখা যাচ্ছে, কোরিয়ান যে খাবারগুলা রান্না করছে সেগুলা। এখানে শাকসবজির দোকান। তো গাইস দেখুন অনেক রাত হয়ে গেছে, এই জন্য লোকজন একটু কম। এখানে দেখেন অ্যাকোয়ারিয়ামের ভিতর অনেক সামুদ্রিক যে ইলগুলা আছে সেগুলা রাখা আছে, কত বড় বড়, এগুলো দেখলেই তো ভয় লাগে কিভাবে খায়। গাইস দেখেন এখানে সামুদ্রিক যে কাঁকড়াগুলো আছে এগুলো রাখা আছে। হ্যাঁ, একটা ওজন মনে হয় তিন চার কেজি হবে, কত বড় বড়।
ও একটা।
ও মাই গড, কত বড় বড় দেখেন অবস্থা। কোরিয়ান পেঁয়াজের চপ কিনলাম, এগুলো সনন করে, এটা বাংলা টাকায় একশো টাকার মধ্যে এক পিস। আমরা তিন পিস কিনলাম কোরিয়ান ফুড। তো বন্ধুরা, আমরা ফাইনালি লটারির দোকানে চলে আসছি। আমরা লটারি কিনতে যাচ্ছি এখন। দেখেন অনেক লোক লটারি কিনতেছে কোরিয়ানরা, যেহেতু একটু পরে ড্র, এই জন্যই অনেক লোক দেখা যাচ্ছে। হয়, আমরা এটা পূরণ করে কিনবো, জাদংয়েও কেনা যায়, মানে আপনার টাকা দিলে অটোমেটিক ওরা বের করে দেয়। আর এগুলো হচ্ছিল নিজেরা সংখ্যা লিখে দিয়ে আপনার নেওয়া যায় পছন্দ মতন সংখ্যা দিয়ে। সে তো নিজের পছন্দ মতন সংখ্যা বসাচ্ছে, তারপরে আমরা নিব।
만 원 계산하겠습니다. 나머지는.
আমরা চার হাজার রানের লটারি কিনলাম। এই হচ্ছে চারটা সংখ্যা, মানে চারটা লাইন, এক এক লাইনে হচ্ছিল ছয়টা সংখ্যা করে। তো চার চার হাজার রানে কিনলাম বাংলা টাকা চারশো টাকা দিয়ে। এটা পড়ছে হচ্ছিল। যাই হোক, এটা যদি পুরো ছয়টা ছয়টা সংখ্যাই বেঁধে যায় এক লাইনে, তাহলে আপনার অনেক টাকা পাওয়া যায়। আর যদি পাঁচটা বাদে তাহলে সেকেন্ড প্রাইস, আর তিনটা বাদলে আপনার মানে চারটা বাদলে পঞ্চাশ হাজার রান পাওয়া যায়, আর তিনটা বাদলে পাঁচ হাজার রান পরপর। যাই হোক, দেখা যাক কি হয়। আটটার পরে আপনার ড্র হয় প্রত্যেক শনিবার, থইল লেখা আছে, একটু পরে আমরা দেখব। তো বন্ধুরা, এটা হচ্ছিল আমাদের মাঠ, যে মাঠ থেকে আমরা প্রতিদিনের বাজার করি, সাপ্তাহিক বাজার। এখান থেকে কিছু টুকিটাকি বাজার আছে, সেটা করব, তারপর আমরা বাসায় যাব। এটা হচ্ছিল পালং শাক, এক একাটি তিন হাজার রান, বাংলা টাকায় তিনশো টাকার মতন এক একাটি। এইটুকু এটুকু পালং শাক দেখেন, এই এই কটার দাম তিনশো টাকা বাংলা টাকায়। এখানে ফল ফলাদি রাখা আছে, আনারস আছে, কলা আছে, এখানে আসলে সব সবজি রাখা আছে। এখানে ফুলকপি আছে। তো আমরা একটা ফুলকপি নিব। এটা নাও, এটা এটা দেখো কেমন। এক এক পিস আপনার বাংলা টাকায় প্রায় দুইশো টাকায় বলা যায় এক পিস ফুলকপির দাম। এখানে ওলকপি রাখা আছে, এই যে ওলকপি এক হাজার অন করে, এক এক পিসের দাম একশো টাকার মতন, প্রায় একশো টাকা। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ওলকপি। এখানে আপনার পাতাকপি আছে, আমরা পাতাকপি নিব একটু।
হয়, এই দুই খণ্ড নিব নাকি?
উম নাও,
দুই খণ্ড, এ এক খণ্ড।
এইটুক পাতাকপির দাম হচ্ছিল প্রায় দুইশো টাকা এটুকের দাম। যাই হোক, আমরা দুই খণ্ড পাতাকপি নিলাম। এইখানে অনেক মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া আসলো, এগুলো আসলো তিন হাজার অন, বাংলা টাকায় প্রায় তিনশো টাকা এক এক পিস। আর এগুলো আসলো একশো টাকা করে পিস। এগুলো অনেক মিষ্টি হয়, কোরিয়ান এই কুমড়াগুলো অনেক মিষ্টি হয়। সো গাইস, আমরা একটা টক দই নিব, কারণ আজকে আমাদের বাসায় খাসির মাংস রান্না হবে, এই জন্য একটা টক দই নিব। একটা টক দই নিলাম। তো বন্ধুরা, আমরা মোটামুটি অনেক বাজার করলাম ভালোই, আর লটারিও কিনে নিয়ে আসলাম। লটারি ড্র হবে রাত আটটার পরে, এখন প্রায় আটটা বাজতে গেছে, আর দশ মিনিট বাকি আছে। যাক, আমরা বাসায় যে লটারিটা মিলায় দেখবো কি হয়, সেটা আমরা আপনাদের জানাবো। যাই গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। অনেকদিন ভিডিও দিতে পারি না, কাজের ব্যস্ততার কারণে কোথাও বেরোতে পারি না, আর কোরিয়াতে এখন প্রচণ্ড শীত পড়ছে, এই জন্য তেমন একটা বেরোনো হয় না। আমি চেষ্টা করবো সামনের দিকে রেগুলার আবার ভিডিও দেওয়ার। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।